গুড মর্নিং সবাইকে, আমাদের চ্যানেল বঙ্গমায় আবার একটি নতুন ব্লগে স্বাগত জানাই। আজকে স্পেশাল একটা ডে, কারণ আজকে জামাই ষষ্ঠী। আর এই জামাই ষষ্ঠী উপলক্ষে একটি ছোট্ট মেমোরেবল ডে বানানোর জন্য এই ভিডিওটি বানাচ্ছি। আর আমরা সবাই রেডি হয়ে গেছি, এখানে নিলয়ও রেডি হয়ে গেছে, নিলয় দাঁড়িয়ে আছে মামার বাড়ি যাবে বলে। এবার আমরাও বেরোবো, আর বাকিটা আপনাদের ওখানে গিয়েই দেখাবো।
ও এসেই বার করে দেবে। ওটা নয়, ওটা নয়, ওটা না, ক্যারি
কিছু নেই তো, খাবার নেই তো, খাবার নেই তো কিছু।
ব্যাগে তোমার ওটা
হ্যাঁ,
এই যারা কথা বলি
হাত তুলো।
একটা আছে বাবা, না এটা নাও, এসো।
হ্যাঁ,
এই আমাদের জামাই, মা সাজিয়ে গুছিয়ে সব দিয়ে গেছে।
তুমি এখানটা বসবে?
নিলয়ও বসে পড়েছে ওর বাবার সাথে।
এ বেশি ওপরে চলে আসলে এখানে উঠে পড়লে মুশকিল হয়ে যাবে তো,
এ দুলতে দুলতে খাবে।
উল্টে যাবে, বেশি ধরলে আবার উল্টে যাবে।
দুপুরের খাবার বাড়া চলছে,
খেলে যাবে না তো?
তুলো হয়ে যাবে।
এরম ওরম করে দেখো না,
এই দেখো
এ মাংস দিই,
বসো ওখানে।
পেঁয়াজটা খালি একটু বেছে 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 রেখে দাও।
জামাই ষষ্ঠী স্পেশাল মেনু, ভাত, কলা ভাজা, মাছের তেল ভাজা, ডাল, ডাঁটা আলু পোস্ত, মাছের ঝাল, মাংস, আমের চাটনি।
হ্যাঁ, পাঁপড়টা না তেল কোথায় লাগবে?
তুলে দিয়েছেন, তার মাছ ফেলেছে, সব ফেলে দিয়েছে।
কালকে যাবে আবার দেবে।
পাঁপড়টা নিয়ে আসো।
পাপড় দেবো? হাত দিতে হবে।
কালকে যদি সোমবার না হতো, কালকে গেলে আবার পেয়ে যেতে।
মিষ্টি দেবো? হ্যাঁ,
না,
বসো। হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দেবো দেবো দেবো।
তুমি খেয়ে নাও, তারপরে দেওয়া হবে।
ওকে চাটনি তোলো তো। আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি।
হ্যাঁ, নিয়ে।
রাত্রিবেলাও আমাদের এইসব মেনু আছে, তাই খাওয়া হচ্ছে। খালি পরোটাটা গরম হয়েছে, সেই জন্য নিলয় খুব অভিযোগ করছে যে সকালবেলাও এগুলো খেয়েছি, রাত্রিবেলাও কেন এগুলো খাবো। এই সব মিলেই চলছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Thank you.